মাছ উঠছে, দেখো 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 বন্ধুরা, শুধু দেখো, খালি দেখো দেখো,
ও দাদা কি করেছো?
ভিডিও করো বন্ধু, দেখো, দেখেছো বন্ধু,
এই দেখো, এই দেখো, ও
ফলি দেখ, ফলি মাছ।
ওরে বাপ রে মাছ
দেখেছো? হাড়ি নিয়ে আসো, হাড়ি নিয়ে আসো।
ও ও এই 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 ও মাছ দেখুন বন্ধুরা, ও ও কালারটা দেখুন বন্ধুরা,
হয়েছে। আর দেড় কেজি সাইজের যে লাইলন টিকা মাছটা ছিল সেইটা দেখো আমরা ভাজছি। বন্ধুরা দেখো আজকে আমরা কি কাণ্ড করে বসেছি, একবারে টেন্ট এখানে লাগিয়েছি, camping করছি, আর সঙ্গে দেখো আরো বন্ধুরা আছে। এই যে পুরো নদীটা ঘিরে ফেলেছে এখান দিয়ে, আর প্রচুর মাছ হয়েছে, প্রচুর, মানে কি বলবো এত মাছ কখনো দেখিনি। তো মাছ তোমাদের দেখালাম, তো তোমরা দেখবে প্রচুর মাছ আছে।
আজকে মাছের ছড়াছড়ি বন্ধুরা, মাছে পুরো ছড়াছড়ি।
আর আজকে হ্যাঁ, আর আজকে আমাদের দেখো কি খাওয়া দাওয়ার যে আইটেমটা হচ্ছে, পুরো খিচুড়ি একদম সবজি দিয়ে, আর একদম ফুল টেস্টি করে খিচুড়ি হবে। দেখো কত কিছু সবজি দিয়েছি, কুমড়ো আছে, তারপরে পুঁই শাক আছে, তারপরে সিম আছে, তো চাল ডাল সব কিছু দিয়ে আমরা খিচুড়ি বসিয়ে দিয়েছি। এটা হয়ে গেলেই আমরা গরম গরম খিচুড়ি খাবো, আর তার সঙ্গে আছে ডিমের অমলেট। আর নদী দেখতেই পাচ্ছ প্রচুর মাছ, তো যেই মাছটা খেতে ভালো লাগবে আমরা সেই মাছটা ভেজে একদম মুচমুচে করে ভাজবো, দিয়ে তারপরে আমরা খিচুড়ি দিয়ে খাবো। তো একদম মিস করবে না ভিডিওটা, পুরো ফুল ভিডিও দেখবে, কোথাও কাটবে না। আর আমাদের villboys camping চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবে, সবাইকে দেখার সুযোগ করে দেবে এবং আমাদের পাশে থাকবে, আমাদের চ্যানেলটাকে গ্রো করবে। তো দেখতে থাকো ভিডিও। ব্যাস আপাতত থাক। তো দেখো বন্ধুরা মাছ কিন্তু এখনো ধরা চলছে, আর আমাদের এইদিকে খিচুড়ি এখনো চলছে। আহ কি খিচুড়ির কি সুন্দর সেন্ট উঠেছে। আর ছোটু দেখো লাস্টে আদা সোমবার দেওয়ার জন্য ও আদাগুলোকে কুচি কুচি করছে, দিয়ে তারপরে ছিচে আমরা করব। দেখো কত সুন্দর কালার এসছে।
দেখুন বন্ধুরা, নদীর পুরো টাটকা মাছ আমাদের কৃষ্ণদা একদম কাটাকাটি করছে, আর সবগুলো আমরা খাবো। ওহ অসাধারণ বন্ধুরা, দেখুন মাছটা কাটতে বেশ ভালোই কষ্ট হচ্ছে বলো কৃষ্ণদা। আমাদের বটি বটি নেই, কিন্তু এই ছুরি দিয়েই বেশ সুন্দর করে কাটা হচ্ছে। হ্যাঁ, এক্সপার্ট আছে আমাদের কৃষ্ণদা। এই যে বন্ধুরা, এখন সোমবারে দেওয়ার জন্য সব দেওয়া হচ্ছে।
এগুলো তো
আদা আদা
আদা দে।
এই যে সোমবারের জন্য সবকিছু দেওয়া হয়েছে। এবার খিচুড়িটা অনেকটা হয়ে এসছে, দারুণ রান্না বান্না চলছে বন্ধুরা। দেখুন খিচুড়িটা প্রায় হয়ে এসছে, খিচুড়ির কালারটা দেখুন বন্ধুরা। বন্ধুরা
ওদের নিয়ে যাও না।
দেখুন বন্ধুরা, সোমবারে দেওয়া হয়ে গেল, খিচুড়ি প্রায় হয়ে গেছে। উফ, যা গন্ধ এসছে বন্ধুরা, অসাধারণ সেন্ট।
উফ,
বিশাল গরম, এটা বিরাট গরম।
তো তো বন্ধুরা দেখো মাছ ভাজা হচ্ছে।
মাছ ভাজা। এবার এবার থাক, এবার থাক। হ্যাঁ, এবার থাক, কোনো অসুবিধা নেই, এবার থাক,
সেই দেড় কেজি সাইজের যেই, ওটা কি মাছ ছিল, লাইলন, হ্যাঁ দেড় কেজি সাইজের যে লাইলন টিকা মাছটা ছিল সেইটা দেখো আমরা ভাজছি, আমরা সবাই খাবো।
এবার থাক। ঠিক আছে তো? রেখে দে।
এই দেখো,
কেটে আনলাম, এই মাত্র কেটে আনলাম বড় বড় পিস।
দেখো কত মাছ।
গলদা চিংড়ি আছে সঙ্গেতে, সাথে রুই
ছোট
ও
আছে, কি রুই, গলদা চিংড়ি
ওখানে নিয়ে আয়, প্লেট নিয়ে আয়, ওটি তো এই নগো নারিস নারিস, ছোট ভিডিও করা, ছোট ভিডিও করতে দে।
একটা গলদা কত বড়।
তো বন্ধুরা আজকে দেখো মাছের ছড়াছড়ি, আজকে মাছের ছড়াছড়ি, মাছের বাজার। দেখো এখানে দেখো একবার দেখো, এইখানে এত মাছ আছে। এই যে জালে তোলা হয়েছে, এই যে, আর এই যে হাপা দেখো তুলে নিয়ে আসতে পারছে না এত মাছ। দেখো মাছে মাছে কিরকম লাফালাফি করছে।
রেসে দিতে বল, রেসে ও রেসে মুখে দিতে বল। কিছু ওইখানে ওইখানে বান, ওইখানে বান।
দেখাও একটু বন্ধুদের মাছগুলো দেখাও,
একদিন রেসে বান রেসে।
একটু তোলা যাবে?
হ্যাঁ, আমি কি বল বলতে পারি না, ওই যে জায়গাটা এই ফাইবার আছে মাছ পাথরি দিতে বল, সব মজুরে মুড়ে সাফ হয়ে যাবে।
দেখো বন্ধুরা এখানে কত কত কেজি মাছ হবে?
কুড়ি কিলো।
তো বন্ধুরা দেখো এইটার মধ্যে কুড়ি কেজি মাছ আছে, তাও এটা আন্দাজে বেশি ছাড়া কম হবে না। প্রচুর মাছ আছে, প্রচুর, জলের মধ্যে বোঝা যায় না। আর এদিকে দেখো হাঁড়ির মধ্যে দেখালাম আমাদের রান্নাও হচ্ছে। বড় যে একটা দেড় কিলো সাইজের যে লাইলন টিকা একটা ধরেছিলাম, তো সেটা আমরা ভেজে খাচ্ছি। আর এখনো মাছ ধরার তো হাফও মাছ ধরা হয়নি। এই যে দেখো এটা অনেক যতটা ছিল বড় ততটাই আছে, এটা আরও চাপিয়ে চাপিয়ে ছোট করব আর মাছ ধরবো। তো মাছ ধরতে ধরতে এক সময় এটা একবারে তুলে নেব। তো তখন যেই মাছ আছে ছোট বড় সমস্ত মাছগুলো কিন্তু উঠে আসবে। তো দেখো ভিডিও।
পরে উপর আগুন দিয়েছে, চাইনিজ রান্না কে বলে?
মরার উপরে আগুন। ভালো ছিল, ভালো হতো।
এটা কি মাছ? গজার।
গজার।
হাত দিল মাছ নেটটা ঘা থাকে মাছটা গুলো কি বলবে
তো দেখো বন্ধুরা কত বড় গজার,
সবচেয়ে ভালো তো বড় মাছটা যদি কাটা যেত।
এই বড় মাছটা কি বলতো ওখান থেকে?
একটা আছে কাটা যেত, মাছ মাছ কিছু নাই। এই যে আমাদের সেই শের খান ফার্স্টে পেয়েছিলাম, সেই শের খান আমাদের।
দেখো এখনো জ্যান্ত আছে তো,
না ডেট হয়ে গেছে এটা।
ডেট হয়ে গেছে। হাঁপায় রাখলে মনে হয় জ্যান্ত থাকতো, তাই না?
হুম
তো বন্ধুরা দেখো এই হাঁড়িতে রাখা ছিল, তো যার জন্য মাছটা মারা গেছে। এর ভেতরে যদি এইরকম ভাবে জলে ছেড়ে রাখা যায় তাহলে কিন্তু মাছ মরে না, অনেকক্ষণ থাকে। দেখো মাছটা ডেট হয়ে গেছে।
এখন বন্ধুরা এখন নেটটা ছোট করা হচ্ছে, মাছগুলো সব এক জায়গায় চলে আসবে।
মাছে গরম হয়ে গেছে তো।
ও কৃষ্ণদার হাতে একটা চলে এসছে।
হাড়ের মধ্যে হাড়ের মধ্যে রাখতো। জলদি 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 হাতে নামি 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 রাখবি, নামি নামি টান, নামি টান টান টান, ছোট সব
বন্ধুরা সব টানা হচ্ছে নেটটা এখন। বন্ধুরা নেটটা এখন ছোট করা হচ্ছে, ছোট করে এখন এই আরেকটু পরেই সব একসাথে করা হবে, মাছগুলো চলে আসবে এখনই।
এ বাবু বাবু বাছুরটা বার কর, বাছুরটা ছুটে যা, বাছুরটা বাছুরটা ছাড়,
ও বন্ধুরা একই দৃশ্য, অসংখ্য মাছ, অসংখ্য মাছ,
ছেড়ে দে, আচ্ছা বাছুরটা একটা বার কর, বাছুরটাকে।
জালটা দেখো আস্তে আস্তে ছোট করতে করতে আমরা একবারে ওইখানে তুলে নেব, আর তারপরে যা মাছ আছে সব কিন্তু একে একে উঠে যাবে। তো দেখো প্রচুর মাছ আছে।
টান নিচে টান, নিচে টান, নেট টান, দাঁড়া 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 একটু দাঁড়া দাঁড়া।
মাছে লাফালাফি করছে। ওফ এই যে কত, ওই দেখুন ওই দেখুন ওই দেখুন
আরে নিচেটা ঢিলা দিলে হবে না,
এই এই ধর নে,
টান টান রাখতে হবে।
তাড়াতাড়ি টান তাড়াতাড়ি টান।
টান আগে টান। দাঁড়া দাঁড়া দাঁড়া
টান
আছে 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 আছে
আছে, বড় মাছ আছে, হোক হোক হোক।
বড় বড় আছে।
ঢুক রে।
ব্যাস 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 ব্যাস।
ঠিক আছে, ঠিক আছে। এ দেখ,
মাছ দেখুন বন্ধুরা, মাছ দেখুন,
এ দেখ মাছ,
এই দেখুন, এই দেখুন,
জাল ছিঁড়ে ফেলছে মাছে।
হেভি তো হবে। বালু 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 বালু।
ও মাছ দেখুন, মাছ লাফালাফি করছে
গোবিন্দ তোর মাছ, তোর মাছটা নেটে টেনে, গোবিন্দ তোর নেটে টেনে গেছে তোরটা।
বন্ধুরা। হ্যাঁ, এবার জালটাকে, এই নেটটাকে উঠিয়ে নেওয়া হচ্ছে।
টান এবার।
দেখুন দেখুন মাছ দেখুন, ও বাপরে,
এটা কি মাছ?
লাল ইন্ডিকা।
লালনটিকা, বাপরে বড় বড় সব।
কি?
ধর ধর,
ও
হাত হাত ফাটি ফেলবে তো, হাত ফাটি ফেলবে না।
হ্যাঁ হাত।
হাত ফেলে দিবে
দেখা আবার, দেখা দেখা, এই দেখুন বন্ধুরা,
এ ঢাকা দে না।
দেখা তো অসংখ্য অসংখ্য কিলবিল কিলবিল করছে।
মরলা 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 করে ঝাড়বি।
ও
মরলা মরলা
এগুলো সব মোরলা মোরলা।
ভালো করে ঝাড়, ওই দেখ
মাছ দেখুন বন্ধুরা, মাছ।
এখানে একটা হাতির মতন একটা মাছ আছে, এখানে হাতির মতো
ও এখানে বিশাল বড় একটা মাছ আছে।
ভালো করে ঝাড়ে।
বিশাল বড় একটা হাতির মতন মাছ আছে।
কোথায়?
সরে উপর দিয়ে সরে, তুই উল্টা কাজে উল্টা এই ঝাড়ছো, ঝেড়ে ফেলছি তো।
মুখটাই লাগবে। বড় মাছটা উঠেছে কৃষ্ণ? বড় মাছটা এসছে?
হ্যাঁ লাল
এ বন্ধুরা এই দেখুন
না না, সেই বড়টা।
ও নেট নেট ছিঁড়ে বেরিয়ে যাবে।
লাফাচ্ছে, নেট মনে হয় ছিঁড়ে যাবে।
ওই ঝুড়িটা যা তো।
আর এখানে
এই সবাই সবাই এই সবাই ভাগ করো, ভাগ করো, ভাগ করো, ভাগ করো, ভাগ করো।
সংরক্ষণ সংরক্ষণ।
ওরে বাপরে,
বন্ধুরা দেখুন একবার, ও ও
দাদা আপনারা দেখুন
ওই ওই ওরে বাবা রে, কি রে, ওরে বাবা,
এই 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 ও মাছ দেখুন বন্ধুরা, ও ও ও কিলবিল কিলবিল করছে,
মাছ নিয়েছি
কিলবিল কিলবিল করছে তো, এটা কি?
দাঁড়া দাঁড়া, ওই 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 ওই
এ মনে সর।
বাপরে। মাছ দেখুন বন্ধুরা, সাদা হয়ে গেছে পুরো মাছের সাদা। ও
ও এটা কি মাছ?
ওই তো মাছ নামা, ওই মাছ নামা সবাই দেখে।
এই দেখো
অসাধারণ মাছ।
এখানে হাত দিবি না, ঠিক আছে? এখানে হাত দিলে মাছ নষ্ট হয়ে যাবে সব মাছগুলো।
এটা এরকম করে রাখতে পারতাম।
এই মাছ একদম মনের সুখে মাছ।
ও
এরকম করে রাখতে হবে নেটকে।
হ্যাঁ
ও কিলিমিল কিলিমিল করছে।
যদি নেটকে আমাকে বেঁধে দিস তাহলে নেট মাছ সব আলাদা হবে।
কাকা মোটা বানটা, কাকা মোটা বানটাই দেখো।
এই এরকম মুখে বেঁধে দে,
পাহারা দিতে হবে।
হুম, নামাজ পড়ে হবে নামা।
জল বারো কিন্তু।
এই দেখুন বন্ধুরা মাছ দেখুন, উফ
আবার তুলে দেবো, তুলে দেবো মাছগুলোকে। না হ্যাঁ নৌকো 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 নৌকো
এরম ভাবে চলতে হবে।
এবার দেখো, ও মাছ দেখুন বন্ধুরা,
বন্ধুরা আমার ভয় করছে কখন
ফল পিস করে দেবো।
মাছ ধরতে পারবো না।
ও
এত মাছ আমার ভয় করছে, কোনটার কাঁটা লাগবে তার ঠিক নাই।
ও
এখানে এখানে
এই এই মাছ,
ও
ও ও মাছ
এখানে
পুরো টাটকা টাটকা মাছ।
পুরো টাটকা জ্যান্ত মাছ।
ওই দেখো একটা কি মাছ এটা।
তো বন্ধুরা ওই দেখো ওই নৌকার ওখানে বাঁধা আছে যে, ওইখানে কিন্তু অনেক মাছ আছে, প্রায় কুড়ি কেজির ওপরে মাছ আছে, তখন দেখালাম। আর এইখানে দেখো প্রায় কুড়ি পঁচিশ কেজির ওপরে হবে মাছ, এখানেও প্রচুর মাছ আছে। আর এইভাবে দেখো এখান থেকে মাছ এরম ধরতে ধরতে কিন্তু এই নেটের ভেতরে প্রচুর মাছ আছে।
ঘুমায় যাচ্ছে, জল দে জল দে জল দে জল দে জল দে।
এটা আছে, বড় মাল আছে।
ধরে হবে বুঝে যাচ্ছে বড় সড়ো কাঠ
কুইরে কুইরে আছে ওরা, বুঝলি তো? এই একটু মানে কুড়ে করে যাবে, দেখ চলে গেল। আমি মাছগুলো বাজ একটু চলে গেল।
খাবে নি বল বললেন চলো চলো তারপর কি বলুন বলুন মাছ খেলে পরে বাস।
ঝুড়িটা, এই ঝুড়িটা নিয়ে আয় তো।
ওই দেখো,
এই নকু নকু হাইডে হাইডে নে
একটু নিচে রাখ, নিচে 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 রাখ, নিচে রাখ, একবার ঢেলে দেবো।
এই ছোট
ঝুড়ি নিয়ে আয়।
ঝুড়ি নামে কেন ওটা?
হাঁড়িটা নিয়ে আয়।
এটা এটা এইখানে ঢেলে দে, এটা ওখানে ঢালবো, এই ওইখানে ঢালবো হাপার মধ্যে।
কোথায়? ও
হাইডে নে লে লে ঝুড়ে ঝুড়ে আলা সব দেন লিয়ে
দে।
নে।
তো বন্ধুরা দেখো, এই পুরো নেটটা এখান দিয়ে পড়ে আছে, এই পুরো নেটটাই কিন্তু এইরকম ভাবে মাছ বেরোবে, এখনো প্রচুর মাছ বেরোবে।
মাছ কত মাছ পড়ে রয়েছে এরকম।
ছোট কত মাছ খাবি ছোট? কত মাছ খাবি ছোট?
দেখো বন্ধুরা,
খায় না গৌতমকে খায় তো বল গৌতম। হ্যাঁ
এইরকম মাছ তোমরা দেখেছো কোথাও?
আর বল ঘাড় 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 আমার আমার হাতে এই সকল এই সকল এই সকল মাছ হ্যাঁ ওই সকল এই সকল
দেখো এখান দিয়ে প্রচুর প্রচুর মাছ আছে। নেট যদি টেনে বার করা যায় তো এখান থেকে অন্তত
ওরা দুই তিন দিনের ভিডিও কর ওরা।
তিরিশ কেজি তিরিশ কেজি মাছ তো বেরোবে এখান থেকে, ছোট বড় সব দিয়ে। আর এইদিকে কিন্তু আমাদের ভাজার পর্ব শেষই হচ্ছে না, কারণ এত মাছ আমরা কেটেছি তো শেষ হচ্ছে না। দেখো
মাথা উঠেই না
আমরা সবাই খেয়েছি, যারা মাছ ধরছে ভাজছি সবাই আমরা এই মাছটা খেয়েছি। তো এখনো দেখো কত মাছ আছে, এখনো ভাজারও বাকি আছে।
হ্যাঁ আমার দাও, আমার দাও।
তো বন্ধুরা আজকে যেই ভিডিওটা করলাম, সত্যি এটা আমাদের জন্য একটা খুব একটা সুন্দর ভিডিও এবং স্মৃতি হয়ে থেকে যাবে। আর তোমাদেরও একটা দেখাতে পারলাম খুব ভালো একটা দৃশ্য।
অবিস্মরণীয়।
আর এই যে মাছ ভাজাভাজি, কাটাকাটি, ধরাধরি, এসব জীবনে আমরাও করিনি, কিন্তু এইখানে এসে কিন্তু এই পুরো মুভমেন্টটা চেঞ্জ হয়ে যায়, এগুলো করতে খুব মজা লাগে।
এটাই খাবো, এটাই খাবো। এ বন্ধুরা, এটা এখন কেটে এখন পোড়াবো, পুড়িয়ে খাবো।
হ্যাঁ
শুধু দেখুন।
কোথায়?
হ্যাঁ।
ওই জায়গাটা ওই জায়গাটা
তো বন্ধুরা দেখো, তখন বলছিলাম যে একটা অ্যানাকোন্ডা পড়েছে, তো অ্যানাকোন্ডারও বাপ এখানে আছে।
এটা ঝুড়ির মধ্যে দে।
দেখো দেখো, ওফ ওফ, এদিকে
দেখছি কুসুমাশা
এটা ওখানে ঝুড়ির মধ্যে দেওয়া যাবে না, লাফালাফি করবে।
মুখটা এদিকে দেখি, ওফ এই কাটা দিয়ে দেবে।
লাফাবে লাফাবে কিন্তু।
তো বন্ধুরা দেখো, ওফ মাই গড,
ওই দাদা এটা ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
লালন টাকাটা দিয়ে দে
এই লাইন সবগুলো দিয়েছি দাদা।
ও
এটা বালি বালি গুলি বালি গুলি সব চা পড়ে চা পড়ে চা পড়ে যাবে।
দাদা, দে, নাহলে চলে যাবে।
দেখো, দেখবি মাথা খেয়ে ফেলবে এখনই, মাথা ভাগ করে দেবে দু ভাগ।
তো তো
ও তো দেখো বন্ধুরা, যত এগোচ্ছে মাছ কিন্তু শেষ হচ্ছে না, বড় বড় মাছ এখনো এখনো দেখো এতটা এতটা নেট আছে, এগুলো সব পুরোটার থেকেই কিন্তু এরকম মাছ বেরোতে থাকবে, ছোট বড় আরো অনেক মাছ আছে, জাল তুললেই বোঝা যাবে।
আর আছে রেখে দিয়ে আসছি। এ বাইলটা ওইখানে দিবি না হাড়ি দিয়ে রাখ? ওই বাইলটা হাড়ির মধ্যে, নালে ফুটো করে দেবে।
তো বন্ধুরা, তো আমরা যাচ্ছি এখন চান করতে, তো চান টান করব, তারপরে আমরা খেতে বসবো। আর ওরা এখনো কাজ আছে, ওরা যেই কাঁটাটা ফেলেছিল ওটা আবার পুনরায় বাঁশ সব ওখানে লাগাবে, দিয়ে তারপরে আবার ঝাঁটা যে কাঁটাগুলো আছে সেগুলো ফেলবে। আর দেখো আমরা এই জায়গাটায় চান করবো, জলের রেশ আছে একটু।
এবার আপনাদের সামনে বল দেখাচ্ছে আমাদের নকুদা। সামনে দেখুন জল। Yo yo yo, three two one start go. Yo, সেই মজা হচ্ছে বন্ধুরা। এই যে আমাদের, ও এটা আমাদের ছোটখাটো ভুল, যাই হোক ঠিক আছে, কোনো ব্যাপার না, আবার হবে, আবার হবে।
আবার হবে,
Three two one start go. Yo, এবার আমাদের সাউথের যে সিনেমার অ্যাকশনগুলো হয় সেগুলোর কপি করা হবে। এ দেখুন আমাদের আছে হিরো আছে নকুদা, আর ভিলেন আছে আমাদের গৌতম দা। তাহলে চালু শুরু আরম্ভ। Yeah, three two one start go. Yeah.
এই যে খিচুড়িটা অসাধারণ লাগছে।
তো দেখো
এটা কিন্তু একটা বিশাল মাছ আছে, মাছ না হোক।
ছোটু দায়িত্ব নিয়ে সবাইকে খেতে দিচ্ছে, আর ছোটু এখন পূর্ণ করতে খুব ব্যস্ত, কারণ ওর বিয়ে হয়নি এখনো।
আর আমরা জানি যে মাছ, কৃষ্ণ আমরা কিন্তু জানি মাছ হবে কি যেমনি হোক।
সকালবেলা এসছে তখনও বলেছি মাছ হবে।
দেখো আমরা সবাই খেতে বসেছি।
আমরা প্রথমে এসে লাইলন টিকা ছোট, তারপরে বোয়াল।
বন্ধুরা খাচ্ছি এই যে মাছ খিচুড়ি, মাছ ভাজা খিচুড়ি, হেভি
এই যে মুরব্বী লোকটা খাচ্ছে।
উফ
লাগছে,
হেভি।
হেভি।
সেই সেই।
রাম রাম
কি হলো?
হ্যাঁ
বালি।
ইস রে।
বড় মাছটা।
তো বন্ধুরা আমাদের মাছ ধরা কমপ্লিট। তো মাছগুলো এখানে দেখো জিয়ে রাখা হয়েছে এখানে। তো এখানে ওরা সারা রাত থেকে টেন্ট এখানে থাকবে, কৃষ্ণ থাকবে এখানে সারা রাত, এই মাছগুলোকে পাহারা দেবে। তারপরে সকালে মাছগুলোকে নিয়ে বাজার যাবে, কারণ এত মাছ খাওয়া সম্ভব নয়। তো মাছগুলোকে বাজারে নিয়ে বিক্রি করবে। তো তোমরা রাতে আরও ভিডিও হবে, দেখতে থাকো ভিডিও, ঠিক আছে?
তো আমরা তিনজন এখন বাড়ির দিকে রওনা দেব। টেন্ট এগুলো সবই থাকবে, ছোটু, আমি, গৌতম তিনজন আমরা বাড়ির দিকে রওনা দেবো। আর দেখো এই যে মাছগুলো, এগুলো ভোরবেলায় নিয়ে যাবে মাছের আড়তে। তো বন্ধুরা এখনকার ভিডিও এই পর্যন্তই, রাতে আরও ভিডিও হবে, তোমরা দেখতে থাকো।
এই মাছগুলো সব আমরা পাহারা দিচ্ছি রাতে, এই মাছগুলো পাহারা দিচ্ছি আজকে রাতে পাহারা দেবো, এখানে থাকবো রাতে আমরা আজকে এখানে। এই দেখো মাছ, আমাদের টেন্ট আছে এখানে, আজকে আমরা রাতে ট্রেনে থাকবো।
রাতে থাকতে হবে, মাছ পাহারা দিতে হবে,
দেখো দেখো টেন্টটা আমাদের রাতে কোন আমাদের আমরা থাকবো আজকে কজন, আমরা তিনজন থাকবো, তিন বন্ধু আমরা আজকে পাহারা দেবো এখানে।
মাছ পাহারা দিতে হবে।
আমরা টেন্টের মধ্যে এইমাত্র ঢুকে গেলাম, এবার একটু হালকা করে টিফিন করে নিচ্ছি। চপ পুকুরি আছে, চানাচুর আছে, হালকা করে টিফিন করে নিচ্ছি। টিফিন করে আমরা এবার পেঁয়াজও আছে, খাওয়া দাওয়া করে মাছটা আর একটু দেখতে যাবো আরেকবার, দেখে এসে আমরা এবারে টেন্টের মধ্যে শুয়ে পড়বো।
সঙ্গে কাঁচা লঙ্কা, শুভরাত্রি।
Good night.